খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। আজ বীর বিপ্লবী দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে আমরা সশ্রদ্ধ চিত্তে তাকে স্মরণ করি। এরকমই একটা অনুষ্ঠানে কিছু কোলাজ আমরা আমাদের দর্শকদের দরবারে নিয়ে এসেছি। ভাবতে পারা যায়, প্রায় পঁচিশ বছর যাবৎ রক্তদান শিবিরের আয়োজন করে আজ আমাদের কোলাজে বর্তমান বাংলার ক্রীড়া জগতের এক এবং অদ্বিতীয় বাবুন ব্যানার্জি। বিশ্বাস হচ্ছিল না রক্তদান করার জন্যে রক্তদাতাদের যে উৎসাহ উদ্দীপনা, মনে হচ্ছিল আজকের দিনে এই পৃথিবীতে আসার দিনটাকে যথার্থ সম্মান জানাতে মরিয়া রক্তদাতারা, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। হ্যাঁ, বীর বিপ্লবী দেশ ও নায়ক সুভাষচন্দ্র বসুর জন্মদিন আজ। ঠিক একইভাবে পালন করতে করতে পঁচিশ বছরে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সাক্ষী থাকলো বাংলা ও বাঙালি মননে আবেগে নেতাজি সুভাষচন্দ্র বসু চিরস্মরণীয় আছেন, ছিলেন ও থাকবেন। দয়া করে এ বিষয়ে কোনো রাজনীতি দেখবেন না প্লিজ। তবে ভীষণ বলতে ইচ্ছা করছে, সদা হাস্যময় কলকাতা ময়দান তথা সারা বাংলার মানুষের সবার কাছে বাবুনদার কি কষ্টকর প্রচেষ্টা, যা আজ এক মহা রক্তদান উৎসবে পরিণত হয়ে গেছে। বাহবা সাবাসী দেওয়ার ক্ষমতা নেই আমাদের, কেবল পরম করুণাময় ঈশ্বর আল্লাহর দরবারে প্রার্থনা, এরকম সুসংগঠক আপন ভোলা মানুষের সুস্বাস্থ্য ও দীর্ঘ জীবন কামনার সাথে একটি ছোট্ট গানের কলি দিয়ে বিদায় নেব আপনাদের কাছ থেকে। গ্রাম শহরের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রাম শহরের নওজোয়ান হিন্দু মুসলমান, হাতে হাত ধরা ধরি করে রক্তদান করলাম আমরা, হাতে হাত ধরা ধরি করে রক্তদান করলাম। আহা কি সুন্দর সময় কাটাইলাম আমরা, আহা কি সুন্দর সময় কাটাইলাম। সেই রক্তে প্রাণ ফিরে পাবে আমাদের বাংলা মায়ের অসহায় সন্তানেরা। যে কোনো কিছু দুর্ঘটনা, রোগ ব্যাধিতে ভোগা রামের রক্তে রহিম ফিরে পাবে জীবন, রহিমের রক্তে রাম, আবার রহিমের রক্তে প্রাণ ফিরে পাবে ডেনিস, ডেনিসের রক্তে রাম। এই আমাদের বাংলা। হ্যাঁ, এরই নাম বাংলা, যার অপর নাম মনুষ্যত্বের পীঠস্থান। আমাদের সমস্ত চ্যানেলের তরফ থেকে বাবুন ব্যানার্জির ন্যায় এরকম একজন আপন ভোলা মানুষের জন্যে রইল এক রাশ দোয়া, সালাম ও নমস্কার। শান্তনুর সাথে শিবনারায়ণের সিংয়ের রিপোর্ট।